শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে হঠাৎ জরুরি সংবাদ সম্মেলন এবং সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটি তারা এই সংবাদ সম্মেলনটি করছে এবং এই সংবাদ সম্মেলনের নেতৃত্ব দিচ্ছেন সেলিম সাহেব, মোহাম্মদ সেলিম সাহেব আজকের এই সংবাদ সম্মেলনের নেতৃত্বটা দিচ্ছে।
এই সবাই সামনে তাকান।
শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণ ও এমপিও নীতিমালা, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি সংশোধন সংক্রান্ত সিদ্ধান্ত প্রসঙ্গে জরুরি সংবাদ সম্মেলন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
এই ভাই সামনে থেকে সরেন।
এই রাতের বেলায় আমরা দেখতে পাচ্ছি, এখন রাত 8টার পরে আমরা দেখতে পাচ্ছি তারা করছে, আমরা দেখতে পাচ্ছি।
বাবু ভাই আইছেন নাকি?